নমস্কার। আজকে একটা বিশেষ ব্যাপার নিয়া আপনার কাছে আবার আইতে লাগলো, কেননা হাইয়ার পেনশনের যে প্রভিডেন্ট ফান্ড ব্যালেন্স ডিক্লেয়ার করার পরে লিকুইডেটরের তরফ থেকে যেটা অ্যাপ্রুভ করিয়া পাঠানি হয়েছে, তার মধ্যে অনেকেই আজকে পর্যন্ত নিজেদের স্ট্যাটাস পিএফ পোর্টাল থেকে বার করছেন নিশ্চয়। এবং যারা যারা পিএফ ব্যালেন্স দেখাইয়া করছেন তারা জানেন আপনারা কত লাখ টাকা অ্যাপ্রুভ হইছে। আর যারা যারা জিরো ব্যালেন্স দিয়া করছেন তারা নিশ্চয়ই জানেন যে তারা জিরো ব্যালেন্স অ্যাপ্রুভ হইয়া আরপিএফসি পার্কস্ট্রিটো পাঠানি হয়ে গেছে। এখন কথা হইল, যারা জিরো ব্যালেন্স দিয়া করছেন, কারার কথায় করছেন আপনারা নিশ্চয়ই জানেন। আপনারা আন্ডারটেকিং দিয়া কই দিছেন যে আপনারা কোনো পয়সা বা কোনো টাকা পিএফ এ পাইন না এবং হাইয়ার পেনশন পাইতে গেলে টাকা জমা দিয়া পেনশন লইবা। তো খুব বড় একটা অন্যায় আপনারার লগে করা হইছে, মিসগাইড করা হইছে। এবং এই মিসগাইডের লাগিয়া যারা দায়ী, এরা কিন্তু আপনারার সমস্ত পয়সা, টাকা, পিএফ এর টাকা ভরিয়া দেওয়ার লাগি দায়ী থাকবো। এখন কথা হইল, লিকুইডেটর তো যেরকম অ্যাপ্লিকেশন পাইছে ওইরকমই অ্যাপ্রুভ করিয়া পাঠাইছে, লিকুইডেটর অফিস থেকে পাঠানো হইছে। প্রভিডেন্ট ফান্ড কত ব্যালেন্স আছে, এইটা হইল আসল কথা। আপনি পেনশন পাইন, লইন, চাই না লইন, প্রভিডেন্ট ফান্ডে কত টাকা ব্যালেন্স আসিল পেনশন ক্লেম করার দিন পর্যন্ত, এইটার একটা অ্যাপ্রুভেল করা হইছে এবং এতে বোঝা যাইব যে কত টাকা কার অ্যাকাউন্টে পাওয়ার মতো আসিল। এখন যে জিরো ব্যালেন্স করে দিছইন, তাইন তো নিজে লেখিয়া দিলাইছইন, আমার আর কিছু পাওয়ার নাই, আমি সম্পূর্ণ টাকা উইথড্র করি লইছি এবং আমি নিজে পেনশনের টাকা জমা দিয়া পেনশন লইব। ওটা করাইলো কারা? যারা বড় বড় মাত মাতে, যারা আপনারারে লইয়া এই সারা জীবনের রক্ত জল করা টাকারে লুটার লাগি এই ধরনের চক্রান্ত করি আপনারারে দি সাইন করাইছে, এরা এখন কই? তারারে গিয়া জিগাই যে তারা এইভাবে কেনে করাইলো এবং এইটারে সংশোধন করার লাগি তারা কিতা করবো? আপনার প্রভিডেন্ট ফান্ডের টাকা নাই কইয়া কেনে লেখাইলো এবং এই টাকাটা আপনি এখন কেমনে পাইতা? লিকুইডেটর তো যেভাবে আপনি অ্যাপ্লাই করছেন জিরো ব্যালেন্স দিয়া, ওইভাবেই অ্যাপ্রুভাল করিয়া জিরো দিয়ে ফাটাই দিছেন অ্যাপ্রুভ করিয়া। তার মানে আপনার আর কোনো ক্লেম নাই। পেনশন না লইলেও প্রভিডেন্ট তো আপনি পাইতা, প্রভিডেন্ট ফান্ড, সেটাও আপনার রাস্তা বন্ধ করে দিছে। এখন সবচেয়ে বড় কথা হইল, গত 24 এপ্রিল 2024-এ আরপিএফসি ক্যালকাটা থাকিয়া একটা চিঠি আবেদনকারীরারে পাঠানি হয়েছে। আবেদনকারী কারা কারা? আবেদনকারীরা হইলা Supervisor and Officer Association, CPM Mazdoor Sangh R CPP Workers and Employees Union. এই তিনটা সংস্থার জেনারেল সেক্রেটারি কোনো একটা চিঠি দিছিল, তার রিপ্লাইয়ে আরপিএফসি ক্যালকাটায় জবাব দিছে যে পিএফ এর ব্যাপারে যা কিছু করা হইছে দিল্লি হাইকোর্টের আদেশে করা হইছে। এখন কেউ যদি পিএফ এর টাকা ডিসিশন হয়, কোনোদিনও যদি ডিসিশন হয় বা কোনোদিন যদি ক্লেম সেটেল করতে হয়, তো দিল্লি হাইকোর্টের আদেশ অনুযায়ী করা লাগবো, করা হইব। এবং সেইটাও ক্লেম সাবমিট করতে লাগবো অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির মাধ্যমে, কম্পিটেন্ট অথরিটির মাধ্যমে, মানে এমপ্লয়ারের রিপ্রেজেন্টেটিভ বা এমপ্লয়ারের থ্রুতে করতে লাগবো। এমপ্লয়ারের থ্রুতে তো যেটা করছেন জিরো হইয়া গেছে গিয়া, তার মানে ভবিষ্যতে আপনারা আর পিএফ পাইবা কিনা না, এটার উপরে একটা বড় প্রশ্ন চিহ্ন হয়ে গেছে। যারা এইসব করাইছে, তারার গতিবিধি কিন্তু অনেকদিন আগের থেকেই মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। এক, তারা 2019-এ গুয়াহাটি হাইকোর্টে কেস করছিল, কেস নম্বর হইল 63302019। এবং এই কেসের রেজাল্ট কিতা হইছে আপনারা দেখছইন, গত এপ্রিল মাসে এটার অর্ডার বার হইছে, মার্চ মাসের লাস্টের দিকে এই অর্ডার বার হইছে। এবং এই অর্ডারে কিতা কইছে, কিচ্ছু পাওয়ার নাই, সব পাইলিছইন এবং এটা এখন কেস ক্লোজ হয়ে গেছে, ডিসমিস করা হয়ে গেছে, ডিসপোজ, কেসটা শেষ। তার আগে আপনারা যদি জিরো লেখানি হয়ে গেছে, এরপরে গুয়াহাটি হাইকোর্টের কেসও ডিসমিস হয়ে গেছে। এবং গুয়াহাটির হাইকোর্টের কেসটা কেস কারে দিয়া চালানি হয়েছিল, জানা মতে যে একজন সরকারি অ্যাডভোকেটকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল এবং তাইন চালাইছিল। আর যাই হোক, কেসের রেজাল্ট যেটা হয়েছে, এতে গিয়া কিন্তু আপনারা যে অধিকার পাওয়ার যে রাস্তা আছে, এটাও বন্ধ হয়ে গেছে। এখন বিভিন্ন ধরনের গুজব রটাইয়া আপনারা যাতে কোনোদিনও আর এটার চেষ্টা করতে না পারেন, পাওয়ার চেষ্টা না করতে পারেন, সেইটার রাস্তাও ওরা বানাইলা। ডাকিয়া নিয়া বুঝার, তারা পাইলে আমরা পাইবো, তারা পাইলে আমরা পাইবো, পেনশন লইও না, টাকার ডিমান্ড আইলে পরে ডিমান্ড না দিলে তো আর টাকা দেওয়া লাগতো না। আচ্ছা, আপনার নাইলে ডিমান্ড নোটিশ আইলো, টাকাও জমা দিলা না, পেনশনও হইল না, পিএফটা কেমনে পাইতা? আপনার তো লাখ লাখ টাকা পিএফ পাওনা আছে, ইটা কে বার করে দিত? এরা দিতে লাগবো। এরারে ধরইন, এরারে কইন যে আমরারে দিয়া zero balance sign করাইছো, অখন আমরা পিএফ কেমনে পাইতাম? অন্যরা অত লাখ টাকা ব্যালেন্স দেখাইয়া লিকুইডেটরে অ্যাপ্রুভেল করিয়া পাঠাইছে, আমরারটা জিরো অ্যাপ্রুভেল করিয়া পাঠাইছে কেনে, এটার সলিউশন কিতা? এটা বার করে দেও, এটা কারেকশন করাও। যদি তারা কারেকশন করতে না পারে, তে তারার কোনো স্বার্থ আছে এবং তারা এই স্বার্থ চরিতার্থ করার লাগি আপনারার প্রাপ্য ধ্বংস করার রাস্তাত গেছে। এখন তারা কইতেছে উচ্চতম আদালতে যেতে। আরে তোমরা তো ডিভিশন বেঞ্চই আপিল করছো না, ডিভিশন বেঞ্চে আপিল না করিয়া সুপ্রিম কোর্টে কিভাবে যাইবায়? কোনো রাস্তা আছে নি? কোনো আইন থাকলে আমরারে জানাইলেও ভালা আছিল। সাধারণ মানুষরে বোকা বানাইয়া, ভুলভাল বুঝাইয়া এরার জীবন ধ্বংস করার, বিপন্ন করার চক্রান্ত করের যারা, এরারে ভগবানেও ক্ষমা করতো না। এরা কিন্তু পাপী। আপনার রক্ত জল করা উপার্জন এরা ধ্বংস করার লাগিয়া নানান ফন্দি আটতেছে। আর মিথ্যার উপরে মিথ্যা, মিথ্যার উপরে মিথ্যা, মিথ্যার উপরে একটা মিথ্যা ডাকতে গিয়ে আরো 10টা মিথ্যা কইতেছে। কিন্তু আপনারা জানেন না নি, এরা চাকরিত থাকতেও নিজের টাকা যা আছিল পিএফও তার থাকি বেশি লইলিছিল। লিস্টটা দেখুন গিয়া, যারা বেশি লইলিছে এরা তো এমনিও কিছু পাইতো না, আর অন্যরা যদি জিরো লাগাইলে আপনার কি, তারা কিতা আইলো গেল?
এই পরিস্থিতিতে তবুও আমরা চাইছিলাম তারা ডাকাইয়া নিয়া মিটিং করি, যার লাগি আমরা চিঠিও, মেইলও দিছি, মেইলের কপিও দেখইন ওটাত লাগাইলাম, কেউ আইছে না। অফিসারের তরফ থেকে ডিজিএম, এই সিনিয়র ম্যানেজার এইচআরইএস আইসলা, এবং অফিসার অ্যাসোসিয়েশনের তরফ থেকে ভাইস প্রেসিডেন্ট মিটিংও আইসলা, এরপরে সেক্রেটারি আইসইন না। আর বাকি যে ইন্ডিপেন্ডেন্ট ইউনিয়ন বা বিএমএস ইউনিয়নের নেতারেও আমরা ইনভাইট করছিলাম, তারাও আইসইন না। কেনে আইসইন না? কারণ ইকানো আইলেই তারা জবাবদিহি করতে লাগবো বোধহয় ভাবছইন। আমরা কিন্তু হেল্প করার লাগি ডাকছিলাম, কেউ আইসইন না। মিটিং থেকে ফোন করা হইছে এবং জেনারেল সেক্রেটারি অফিসার অ্যাসোসিয়েশন কইছেন তাইন আইতা নায়। আইলে কি দোষ হইল নে? হয়তো কোনো রাস্তা বার হইল নে, কিন্তু সেই রাস্তাও তারা বন্ধ করে দিছে। এখন কথা হইল যে আমরা যে চেষ্টা করিয়া যাইরাম, এটার ফল কিন্তু একটার পর একটা আইয়া যায়। এবং আমরা প্রকাশ্যে এইগুলা ঘোষণা করলাম, ঘন ঘন আমরা জেনারেল বডি মিটিং করলাম এবং জেনারেল বডি মিটিং এর সিদ্ধান্ত অনুযায়ী সবকিছু চলতেছে। পেটো কামড় পড়ছে এখন। মানুষে গিয়া জিগার, আমরার ইলা হইল কেনে, তারার পিএফ ব্যালেন্স দেখার, আমরার জিরো দেখার কেনে, কোনো জবাব দিতা পারলা না। গতিকেই মিথ্যা দিয়া আরেকটা মিথ্যারে ঢাকার চেষ্টা করে। ছি! এই নেতৃত্ব, যে নেতৃত্ব মানে সামান্যতম স্বার্থর লাগিয়া বিক্রি হয়ে যায়, মানুষের জীবন ধ্বংস করিলায়, এই নেতৃত্ব মানুষের লাগিয়া কলঙ্ক, এরা মানুষের লাগিয়া শত্রুর সমান। আপনারার মনে আছে নি, যখন কোয়ার্টার খালি করি দেওয়ার নোটিশ দিল লিকুইডেটারে, তার আগে থাকি কিন্তু গুয়াহাটি হাইকোর্টও কেস চলের, তারা কোনো স্টে অর্ডার আনছে না। আমরা গিয়া দিল্লি হাইকোর্টও আবেদন করিয়া দিল্লি হাইকোর্টর স্টে অর্ডার আনছিলাম, যাতে কোয়ার্টারও মানুষ থাকতে পারে। কারণ কোয়ার্টার খালি হয়ে গেলে আর কোনো কিছু পাওয়ারও চান্স আছিল না, সবটা দখল হয়ে গেল না। আপনার মনে আছে নি যে রাতের অন্ধকারে গৌহাটি গিয়া স্টেক হোল্ডার কনসালটেশন কমিটির প্রতিনিধি নির্বাচন করি লিছে তারা? ও জাগিরোডর অফিসার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট একজনরে তারা প্রতিনিধি বানাইয়া রাতের অন্ধকারে মিটিংও ফাটাই দিছে, যাতে অন্য কোনো ইউনিয়নের প্রতিনিধি যাতে না হয়। কোনোদিন তারা এই জেনারেল মিটিং করিয়া ডিসিশন লইছিল নি? কইন, বুকো আত দিয়া কইন। আপনারা জানেন নি কোন দিন করা হইছে, কেমনে করা হইছে, কোনো সাধারণ সভা হইছে? কিচ্ছু না করিয়া রাতের অন্ধকারে গৌহাটি গিয়া মিটিং করিয়া প্রতিনিধি ফাটাই দেওয়া হইছে। এরপরের ইতিহাস তো সবের জানা। মিটিংও আর আমরারে ডাকছে না, আগে ডাকতো, এরপরে আমরারে ডাকাও বন্ধ হয়ে গেল। আজকে কি পরিস্থিতি হইছে, আপনারা যারা জিরো ব্যালেন্স দিয়া প্রভিডেন্ট ফান্ড দেখাইয়া অ্যাপ্লাই করছেন, এরা তো পেনশন লওয়ার ক্ষমতা নাই। আমরা জানি 10-12 লাখ, 14 লাখ টাকা কেউ দিতে পারতো না। যার লাগি আমরা কইছিলাম যে পিএফ ব্যালেন্স দেখাইয়া অ্যাপ্লাই করুন, গেলে টাকা পিএফ থেকে ডাইভার্ট হইয়া যাউক, এতে আমরা পিএফটা বাকি টাকা যতটা পেনশনও লাগে লাগবো, বাকি টাকা আমরা ঘুরে পাইমু।
কিন্তু এটা তারা করতে দিল না। তারা সার্কুলার দিয়া জয়েন্টলি একটা ফর্ম বাজারো ছাড়লো এবং একটা আন্ডারটেকিং বানাইয়া দিল, যেটার মধ্যে সাইন করলে করিয়া আপনে লিখি দিছইন, আমার পিএফও কিচ্ছু পাওয়ার নাই, আমি সমস্ত পিএফর টাকা উইথড্র করে লিছি, আমার পিএফ ব্যালেন্স জিরো। আপনে এটা বুঝিয়া করছিলা নি? তারার উপরে বিশ্বাস করিয়া করছিলা? এখন আপনারা কইন তারারে যে আপনার এটা ঠিক করি দিত, নাইলে পিএফ সম্পর্কে যা যা প্রাপ্য আছে আপনার কিন্তু বিপদ হয়ে গেছে। আর এই পিএফ এর টাকাটা কিন্তু সোশ্যাল সিকিউরিটি আপনার নায়, খালি আপনার টাকা না, এটা আপনার ফ্যামিলির টাকা, আপনার ছেলে মেয়ের টাকা। এটার উপরে তারা আঘাত আনছে। এখন একটার পর একটা মিথ্যা কথা কইয়া মানুষরে বিভ্রান্ত করিয়া আরো বিগড়ার, যাতে আপনি আর কোনোদিন যাতে আপনার চেষ্টাও না করুন, পাবার লাগি তো চেষ্টা করলা নে, চেষ্টা করতে করার রাস্তাটাও তারা বন্ধ করি দেয়। কার স্বার্থে? হউ যেগুলো পয়সা পেমেন্ট করতো, সব পিএফর টাকা দিত, ওগুর সাহায্য করা ওর ইনডাইরেক্টলি। বুঝইন, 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 মাথার ভিতরে আপনারও ব্রেইন আছে, একটু চিন্তা করলেই আপনিও খেলাটা ধরি নিতে পারবা। খেলাটা ধরইন, নাইলে কিন্তু কেউ বাঁচাইতে পারতে নায়। আপনার লড়াই আপনারাই লড়তে লাগবো। বাকিরারেও জিগাইন, যারার পিএফ ব্যালেন্সর ব্যালেন্স দেখার লাখ লাখ টাকা, তারারেও জিগাইন যে তারা কেনে করলো। এরা করার তো কিচ্ছু ক্ষমতা নাই, আর দালালি করিয়া মানুষরে ডুবাইবার যত কুবুদ্ধি আছে এরার মাথাত আছে, ওটাও তারা ইউটিলাইজ করিয়া যায়। আর আপনারারে ফাঁদো ফালার, আপনারার সর্বস্ব ধ্বংস করে। হুঁশিয়ার থাকুন, এর লাগি ভিডিওটা দিলাম। সাবধান, ভুল বহুতবার করছইন, কোনো কিচ্ছু পাইছইন না এরার কাছ থেকে, খালি মিছা কথা ছাড়া আর কিচ্ছু নাই। ভালা থাকুন, সুতীক্ষ্ণ নজর রাখুন, নিজের অধিকার আদায় করার লাগিয়া অখন থাকি নামইন। অন্যরে বিশ্বাস করার আগে নিজের বিবেকরে একবার জিগাইবা, আমি সঠিক রাস্তা যাইরাম নি। দরকার হইলে আপনার ফ্যামিলির ছেলে মেয়ে তো বড় হয়ে গেছে, এরার লগে আলাপ করুন, করি একটা সঠিক বুদ্ধি লইন, লইয়া আগ বাড়ইন। বহু কষ্টের অর্জন করা প্রভিডেন্ট ফান্ডর টাকা, এটা যেন না ডুবে, তার ব্যবস্থা করুন। সময় থাকতে করুন, হয়তো পাইলিতা পারুন। বন্দে মাতরম, ইনকলাব জিন্দাবাদ।